বাংলা ছায়াছবি সব সংলাপ সহ, সব সংলাপ সহ। এখানে আপনার আদরের সন্তান, আজকের বাদশা, এখানে পাঁচশো বিশ পিস আছে। আমার অনেক আগে একটা ইন্টারভিউতে আম্মা জান ছবির ক্যাসেটটা ছিল, অনেকে চায়, এটা এক পিস আছে, এটা সবারই দেওয়া যাবে না। যে প্রথম আসবে উনি প্রথম নিতে পারবে, যে প্রথম আসবে উনি প্রথম নিতে পারবে। এখানে আপনার পাঁচশো বিশ পিস ক্যাসেট। হ্যাঁ, আরে আমার সকাল থেকে এটা মনে করেন যে ধুলাবালি লেগে গেছে, যশোর থেকে ক্যাসেটগুলো আসছে। আর দয়া করে ঠিকানা কেউ জিজ্ঞেস করবে না যে যশোর কোন জায়গায়, যার যার ব্যবসার সিক্রেট। আপনার যদি ঠিকানা বলে দেয় তা আপনি নিয়ে আসবেন, তা আপনি তো বেচবেন, তা আমি আর বেচবো কি? ঠিক আছে ভাইরা, আপনার দয়া করে ঠিকানা জিজ্ঞেস করবেন না যে যশোর কোথার থেকে আনছি, কোন জায়গাটা আনছি। ব্যবসায়ী পলিসি যেটা একজনেরটা আরেকজন বলে না। ক্যাসেট যার লাগে আসতে পারেন। এটা আমার সর্বোচ্চ আজকে সন্ধ্যা, সন্ধ্যার ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আমাদের মিন্টু ভাই আমার সাথে সবসময় আছে, দীর্ঘ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের সম্পর্ক। সবসময় ভালো বুদ্ধি দেয় উনি, কোনো সময় খারাপ বুদ্ধি দেয় না। মাদ্রাসার ছাত্র উনি, উনি সবসময় আমার ভালো মন্দ বোঝায়। যাক, ওনার আগাম এবং ভবিষ্যতের জন্য দোয়া রইল। ওনার পাশে আমি সবসময় থাকবো, উনি যতদিন থাকে দুনিয়াতে, আমি যতদিন থাকি থাকার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।